মাধ্যমিক পরীক্ষা 2025-এর জেলায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল অনেকটাই। জেলার টাউন হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল বেশ কয়েকজন বিশেষভাবে সক্ষম ছাত্র। আর এই ছাত্রদের মধ্যে বিক্রমজিৎ রায় বর্তমানে মন জয় করে নিয়েছে জেলার মানুষের। দীর্ঘ ছোট বয়স থেকেই তার হাঁটা চলার জন্য প্রয়োজন হতো অন্যের সাহায্যের। বর্তমানে তার সফলতায় খুশি তার পরিবার থেকে শুরু করে শিক্ষকরা।
সকলেই মানে মনোযোগ দিয়ে পড়া উচিত, কিন্তু চাপ নেওয়া উচিত না, যখন ইচ্ছে তখনই পড়া উচিত। আমি বলবো যে যখন মন চায় তখনই পড়া ভালো, কারণ তখন পড়া হলে তখন পড়ার মনটাও থাকে, তাহলে পড়ার মনোযোগ ভালোভাবে বসে।
ভবিষ্যৎ সময় কোন সাবজেক্টগুলি নিয়ে পড়তে চাও?
আমি আর্টস সাবজেক্ট নিয়ে পড়তে চাই।
আর্টস। পরবর্তী সময় কি হওয়ার পরিকল্পনা রয়েছে বা কিছু মাথায় রেখেছো কি এরকম?
হ্যাঁ, আমি বলবো আমি শিক্ষক।
শিক্ষক হতে চাও।
মূলত এই সমস্যার কারণেই দীর্ঘ সময় পর্যন্ত সে স্কুলে যেতে পারছে না। তবুও মনের মধ্যে তার রয়েছে মাধ্যমিকে সফলভাবে উত্তীর্ণ হওয়ার ইচ্ছে। যেমন ভাবা তেমনি কাজ। মাধ্যমিকে 518 নম্বর পেয়ে সে সকলের মন জয় করে নিয়েছে বর্তমান সময়। ছোটবেলা থেকেই তার পড়াশোনার প্রতি অধীর আগ্রহ, আর বর্তমানে সেই পড়াশোনা নিয়েই আরও অনেক দূর এগোতে চায় সে। ভবিষ্যৎ দিনে শিক্ষক হওয়ার স্বপ্ন রয়েছে তার চোখে।
ভালো করেছে ও, এত মানে বাধা বিপত্তির পরেও আমি খুব খুশি তাতে। এর জন্য আমার যে ওর কাকু আছে, কাকিমণি, ওদের অবদান ছিল অনেক। এরা যদি হেল্প না করতো তাহলে আমার ছেলে এতটা ভালো রেজাল্ট করতো না। তারপরে ভাইয়েরা সবাই সাহায্য করেছে।
এমনি ও মানে পড়াশোনাটা কিরকম ভাবে করতো বা পড়াশোনার ক্ষেত্রে কি বিষয় ছিল?
পড়াশোনা এমনি ও যখন ওর ইচ্ছা হতো তখন ও বলতে হতো না, করতো।
তার নিজেকে চলতে হলে নিতে হয় অন্যের সাহায্য। ভবিষ্যতে সে শিক্ষক হয়ে বহু ছাত্রকে সাহায্য করতে চায়, এমনটাই ইচ্ছে বিক্রমজিতের। সেজন্য তার পড়াশোনার প্রতি আগ্রহ রয়েছে অনেকটাই। বর্তমানে জেলার এই ছাত্রের সাফল্যে বহু মানুষ মুগ্ধ হয়ে রয়েছেন। তবে আগামী দিনে সে আরও সফলতা অর্জন করুক, এমনটাই প্রত্যাশা সকলের। সেই মর্মেতে সে প্রতিনিয়ত পড়াশোনা চালিয়ে যায়।
বাড়িতে পড়াশোনা করতো। স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই ওকে সাহায্য করতো অনলাইনের মাধ্যমে বা অন্যান্য ভাবে সাহায্য করতেন তারা। তারা আসতেন, মাঝে মাঝে খোঁজ খবরও নিতেন। আর কাজেই তাদের এত স্কুলের অবদান রয়েছে, যদি যেহেতু ফিজিক্যালি স্কুলে যেতে পারতো না। আর ওর মধ্যে একটা ইচ্ছা শক্তিটা প্রবল। ওর যেরকম হাঁটা চলাতে সমস্যা হয়, ওর লিখতেও খুব সমস্যা হয়।
বিশেষভাবে সক্ষম বিক্রমজিতের এই সফলতা বেশ অনেকটাই নজর আকর্ষণ করছে জেলার প্রত্যেকটি মানুষের। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, local18 Bangla.